প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসিআই থেকে আবার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আগের বিজ্ঞপ্তিতে আপনারা অনেকেই কমেন্ট করে বলেছেন, আপু আমি কিন্তু এসিআইতে কাজ করতে চাই, কিন্তু আমার শিক্ষাগত যোগ্যতা অনেক কম। এসিআইতে শিক্ষাগত যোগ্যতা কম হলে যদি এমন নিয়োগ বিজ্ঞপ্তি দেয় তাহলে সঙ্গে সঙ্গে দিলে ভালো হবে। আমি আপনাদের জন্য এসিআই থেকে শিক্ষাগত যোগ্যতা কম সেটি আমি নিয়ে এসেছি। আজকের বিজ্ঞপ্তিতে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এসিআই নিয়োগ বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আজকের বিজ্ঞপ্তিতে নারী পুরুষ যে কেউ আবেদন করতে পারবেন, 64 জেলা থেকে আবেদন করা যাবে। আজকে আমি সবার আগে আপনাদেরকে চাকরির দায়িত্ব কি কি রয়েছে সবার আগে বুঝিয়ে দিব। চলুন দেখে নেই এসিআইতে আপনাদের কি কি কাজ করতে হবে। আপনাদের কাজ করতে হবে ব্যবসায়িক নেটওয়ার্ক সম্প্রসারণ করা, নতুন ডিলারদের জন্য প্রাথমিক মূল্যায়ন পরিচালনা করা, সহযোগিতামূলকভাবে আকিজ মোটরসের সকল পণ্যের বিক্রয় নিশ্চিত করা, বাজারে ঘাটতি এবং সম্ভাব্য ব্যবসায়িক সুযোগগুলো চিহ্নিত করা, স্থানীয় জনগণের মধ্যে কৃষি যন্ত্রপাতি এবং অন্যান্য সংশ্লিষ্ট পণ্যের বিক্রয় বৃদ্ধিকে উৎসাহিত ও সমর্থন করা, গ্রাহকদের এসিআই মোটরসের পণ্যগুলো সম্পর্কে অবহিত করা। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন। এটা আমাদের জন্য আনন্দের, কিন্তু দুঃখের বিষয় বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা দ্রুত দেব। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution. প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে সবাইকে Shohoj Solution থেকে স্বাগতম। আজকে আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি এসিআই থেকে, যেখানে কিনা আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। চলুন দেখি নিই এসিআইতে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, দায়িত্ব কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। নিয়োগ দেবে এসিআই, এইচএসসি পাশে আবেদনের সুযোগ। তার আগে বলে দিচ্ছি প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনি কিন্তু অনেকেই পারফেক্টভাবে সিভি তৈরি করতে পারেন না বা পারফেক্টভাবে আবেদন করতে পারেন না। এর জন্য যখন আপনারা আবেদন করেন তখন কিন্তু ইন্টারভিউতে আপনাদের কল আসে না। আমরা আপনাদের জন্য তিনটি প্যাকেজ নিয়ে এসেছি। এখানে তিনটি প্যাকেজের মধ্যে আপনি আপনার কিভাবে সিভি তৈরি করবেন, কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ এই প্যাকেজের মাধ্যমে রয়েছে। আপনারা চাইলে আমাদের এই তিনটি প্যাকেজের মধ্যে যে কোনো প্যাকেজ আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন। তারপরেও যদি প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যদি প্যাকেজ দেখেও যদি আবেদন কিভাবে করবেন অথবা সিভি কিভাবে করবেন এটা যদি আপনারা না পারেন, তাহলে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে পারফেক্টভাবে সিভি তৈরি করে দেব এবং আবেদনের পদ্ধতি বলে দিব। তাহলে আপনাদেরকে অবশ্যই ইন্টারভিউতে ডাকা হবে। চলুন দেখিনি কি কি তিনটি প্যাকেজের মধ্যে রয়েছে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা Shohoj Solution ওয়েবসাইটে আসবেন। আসার পর চাকরির পরে দেখুন দেওয়া আছে ক্যারিয়ার কনসালটেন্সি, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এই যে দেখুন চলে এসেছে চাকরিতে সাফল্যের পথ শুরু এখান থেকেই। এখানে প্যাকেজটির নিচে যা যা আছে এগুলো ভালোভাবে পড়ে নেবেন। পড়ার পর আপনার জন্য জনপ্রিয় প্যাকেজ নিয়ে এসেছি। প্রথম প্যাকেজটি হচ্ছে প্রিমিয়াম। প্রিমিয়ামে রয়েছে career consultancy full support service. এখানে ১৯৯৯ টাকা কি কি সার্ভিস পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে দেওয়া হবে কমপ্লিট পিডিএফ গাইড বুক, 271+ সম্পাদনযোগ্য সিভি টেমপ্লেট, 135+ সম্পাদনযোগ্য Resume টেমপ্লেট, 31+ সম্পাদনযোগ্য cover letter template, BD jobs profile optimization, HR verify CV এবং Cover Letter, চাকরিতে আবেদনের সহায়তা 2 মাস, ক্যারিয়ার কনসাল্টিং। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যদি আপনারা প্রিমিয়াম প্যাকেজটি নিতে চান তাহলে অর্ডার করুন, এখানে ক্লিক করলে আপনার এই প্যাকেজটি আপনারা পেয়ে যাবেন। তারপর রয়েছে স্ট্যান্ডার্ড। এই প্যাকেজটি নিতে হলে আপনাকে 599 টাকা দিতে হবে। 599 টাকার মধ্যে আপনারা কি কি পাচ্ছেন? কমপ্লিট পিডিএফ গাইড বুক, 171+ সম্পাদনযোগ্য সিভি টেমপ্লেট, 135+ সম্পাদনযোগ্য Resume টেমপ্লেট, 31+ সম্পাদনযোগ্য cover template, BD jobs profile optimization. এখানে আপনারা 599 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা যদি আপনারা নিতে চান তাহলে অর্ডার করুন, এখানে ক্লিক করতে পারেন। তারপর সর্বনিম্ন রয়েছে বেসিক, এখানে 299 আপনারা পাচ্ছেন কমপ্লিট পিডিএফ গাইড বুক, 271+ সম্পাদনযোগ্য সিভি টেমপ্লেট, 135+ সম্পাদনযোগ্য Resume টেমপ্লেট, 31+ সম্পাদনযোগ্য Cover Letter template. এখানে আপনারা যদি নিতে চান তাহলে অর্ডার করুন, এখানে ক্লিক করুন। অবশ্যই আপনাদেরকে এইভাবে আমরা যেভাবে প্যাকেজে রয়েছে ওইভাবে যদি আপনি আপনার আবেদন অথবা সিভিটি তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে ডাকা হবে। আমাদের প্যাকেজের নিচে দেখুন, এখানে রয়েছে আমাদের শিক্ষার্থীদের মতামত। এখানে অনেক শিক্ষার্থীরা কিন্তু এই প্যাকেজগুলো ব্যবহার করে অনেকভাবে চাকরি পেয়েছে। এগুলো আপনারা দেখে নিতে পারবেন খুব সহজেই। অ্যাডভান্সড কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডে ACI marketing and sales representative পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 12 ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু 12 ডিসেম্বর পর্যন্ত বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। প্রার্থীকে অবশ্যই এইচএসসি পাস অথবা সমান পাস হতে হবে। প্রতিষ্ঠান নাম অ্যাডভান্সড কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, পদের নাম মার্কেটিং অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভ, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি অথবা সমমান, অভিজ্ঞতা 1 বছর অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। চলুন প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখে নিই এসিআই লিমিটেডের মার্কেটিং অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভ পদে কি কি কাজ করতে হবে। ব্যবসায়িক নেটওয়ার্ক সম্প্রসারণ করা, নতুন ডিলারদের জন্য প্রাথমিক মূল্যায়ন পরিচালনা করা, সহযোগিতামূলকভাবে আকিজ মোটরসের সকল পণ্যের বিক্রয় নিশ্চিত করা, বাজারে ঘাটতি এবং সম্ভাব্য ব্যবসায়িক সুযোগগুলো চিহ্নিত করা, স্থানীয় জনগণের মধ্যে কৃষি যন্ত্রপাতি এবং অন্যান্য সংশ্লিষ্ট পণ্যের বিক্রয় বৃদ্ধিকে উৎসাহিত ও সমর্থন করা, গ্রাহকদের এসিআই মোটরসের পণ্যগুলো সম্পর্কে অবহিত করা। তারপর রয়েছে বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ যে কেউ আবেদন করতে পারবেন।
বয়স হতে হবে ৩০ থেকে ৪০ বছর, কর্মস্থল যে কোনো স্থান। আবেদন শেষ সময় ১২ ডিসেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা এখানে ক্লিক bd jobs করে আবেদন করতে পারবেন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। bd jobs রেতে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার পাশে ট্যাবে bd jobs ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি অ্যাডভান্সড কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ PLC এর পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে পড়ে নেবেন, কারণ আমি কিন্তু প্রত্যেকটি ভিডিওতে বলে দিই যখন আপনাকে ইন্টারভিউতে রাখা হবে ইন্টারভিউতে কিন্তু এসবের ভিতর থেকে অনেক রকমের প্রশ্ন করতে পারে। যদি আপনি ভালোভাবে দেখে যান তাহলে প্রশ্নের উত্তর দিতে খুব সহজ হয়ে যাবে এবং আপনার ইন্টারভিউটি হবে খুব দারুণ। তারপর আবেদন করুন এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমান, অভিজ্ঞতা থাকতে হবে ১ বছরের অভিজ্ঞতা। তাই আমি এখানে বসিয়ে দিব বেতন ২৭,০০০ টাকা। আপনারা ২৫ থেকে ২৮,০০০ অথবা ২৯,০০০ যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্কবার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়া আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।